Sanjay আর তার বিড়ালছানা Raja ছিল সবচেয়ে ভালো বন্ধু। তারা একসাথে খেলত, একসাথে ঘুমাত আর জানালার ধারে বসে একসাথে বৃষ্টি দেখত। কিন্তু আজকের বৃষ্টিটা অন্যরকম ছিল। আকাশটা কালো মেঘে ঢেকে গিয়েছিল, যেন এক বিশাল দৈত্য মুখ হা করে আছে। বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘের গর্জনে পুরো বাড়িটা কেঁপে উঠছিল। হঠাৎ দমকা হাওয়ায় জানালার একটা পাল্লা খুলে গেল। ভয়ে Raja লাফ দিয়ে Sanjay এর কোল থেকে নেমে খোলা দরজা দিয়ে দৌড়ে বাইরে চলে গেল। Raja, ফিরে আয়! Sanjay চিৎকার করে উঠল। Sanjay দৌড়ে দরজার কাছে গেল, কিন্তু ততক্ষণে Raja অন্ধকারে হারিয়ে গেছে। বৃষ্টির ছাঁট তার মুখে এসে লাগল, যেন আকাশটাও তার সাথে কাঁদছে। তার ছোট্ট বুকটা ব্যথায় ভরে উঠল। Sanjay এর বাবা ডেভিড একজন পুলিশ অফিসার। ঝড়ের রাতেও তাকে ডিউটিতে যেতে হবে। তিনি Sanjay এর মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না সোনা, আমি Raja কে খুঁজে বের করবই। মা Sanjay কে জড়িয়ে ধরলেন। তোমার বাবা খুব সাহসী, তিনি বললেন। কিন্তু Sanjay এর ভয় কমল না। বাইরে তখন ঝড়টা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ডেভিড তার জিপ নিয়ে বেরিয়ে পড়লেন। বৃষ্টির ফোঁটাগুলো বুলেটের মতো গাড়ির জানালায় আছড়ে পড়ছিল। ওয়াইপারগুলো যেন হার মেনে যাচ্ছিল। এদিকে Sanjay কিছুই খেতে পারছিল না, তার শুধু Raja র কথা মনে পড়ছিল। ছোট্ট Raja টা এখন কোথায়? সে কি ভয় পাচ্ছে? এই চিন্তাগুলো তার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ডেভিড চারিদিকে টর্চ ফেলে Raja কে খুঁজছিলেন। ঝড়ের শব্দে আর কিছুই শোনা যাচ্ছিল না। হঠাৎ একটা ড্রেনের পাইপের ভেতর থেকে খুব ক্ষীণ একটা মিয়াও শব্দ তার কানে এলো। ডেভিড সাবধানে পাইপের ভেতরে উঁকি দিলেন। দেখলেন ছোট্ট Raja টা কোনায় গুটিসুটি মেরে বসে আছে, ভয়ে আর ঠান্ডায় কাঁপছে। ডেভিড হাত বাড়িয়ে আলতো করে Raja কে তুলে নিলেন, তাকে নিজের রেনকোটের ভেতরে লুকিয়ে নিলেন, যাতে আর ঠান্ডা না লাগে। Raja ভয়ে ভয়ে তার বুকে মুখ গুঁজল। অনেক রাত করে ডেভিড বাড়ি ফিরলেন। Sanjay তখনও জেগে বসেছিল, বাবার জন্য অপেক্ষা করছিল। দরজা খোলার শব্দে সে দৌড়ে গেল। ডেভিড তার রেনকোটটা খুলতেই ভেতর থেকে ছোট্ট মুখটা বের করল Raja. Sanjay আনন্দে চিৎকার করে উঠল, Raja! Sanjay ছুটে গিয়ে Raja কে কোলে তুলে নিল। সে Raja কে জড়িয়ে ধরে অনেকক্ষণ ধরে কাঁদতে লাগল। তবে এবার সেটা দুঃখের কান্না ছিল না, ছিল স্বস্তির কান্না। Sanjay তার বাবার দিকে তাকাল। তার বাবা ভিজে চুপচুপে, ক্লান্ত, কিন্তু তার মুখে ছিল একটা শান্ত হাসি। সেই রাতের পর থেকে Sanjay আর Raja কে কেউ আলাদা করতে পারেনি। আর Sanjay এটাও বুঝেছিল যে ভালোবাসা মানে শুধু একসাথে খেলা করা নয়, ভালোবাসা মানে একে অপরকে সব বিপদে রক্ষা করা।